হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। smtv পক্ষ থেকে অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেট পরিষেবা চালু হয়েছে। আসলে স্টারলিংকটা কি? স্টারলিংক হলো স্পেস এক্সের একটি স্যাটেলাইট নির্ভর ইন্টারনেট সেবা, যা পৃথিবীর নিম্ন কক্ষপথে এলইও স্থাপিত হাজার হাজার স্যাটেলাইট এর মাধ্যমে পরিচালিত হয়। এটি মূলত এমন এলাকায় উচ্চগতির ইন্টারনেট সংযোগ পৌঁছে দিতে কাজ করে যেখানে প্রচলিত ব্রডব্যান্ড ও মোবাইল নেটওয়ার্ক সীমিত বা অনুপস্থিত। কিভাবে স্টারলিংক সেবা দিয়ে থাকে? ভিউয়ার্স, একজন গ্রাহক যদি স্টারলিংকের সেবা পেতে হয় তাহলে তাকে কি কি কিনতে হবে তা বলে দিচ্ছি। স্যাটেলাইট ডিশ, যে স্টারলিংকের সেবা বুক করবে তাকে স্যাটেলাইট ডিশ কিনতে হবে, যেটি স্বয়ংক্রিয়ভাবে নিকটবর্তী স্যাটেলাইটের সঙ্গে সংযোগ স্থাপন করে। দ্বিতীয় হচ্ছে রাউটার, যেটি ইন্টারনেট সিগন্যাল সরবরাহ করে। পরে হচ্ছে বিদ্যুৎ সংযোগ, তার অবশ্যই থাকতে হবে। ও যখন স্টারলিংক কিট ইনস্টল করেন তখন সেটি স্যাটেলাইটের সঙ্গে সংযুক্ত হয়ে ইন্টারনেট সরবরাহ করে, যা প্রচলিত অপটিক্যাল ফাইবার বা মোবাইল নেটওয়ার্কের চেয়ে আলাদা প্রযুক্তি। ভিউয়ার্স, আমরা তো শুনলাম এতক্ষণ কী কী কিট কিনতে হবে। এখন চলুন বাংলাদেশের প্রেক্ষিতে এই কিটগুলোর দাম কত হতে পারে। প্রাথমিক ডিভাইস খরচ বাংলাদেশে তেতাল্লিশ হাজার টাকা পড়বে বা চুয়াত্তর হাজার। তিনি যদি উচ্চগতির ইন্টারনেট চান তাহলে তিনি তেতাল্লিশ হাজার টাকায় কিটগুলো কিনবেন এবং যদি তিনি আরও বেশি উচ্চ গতি চান তাহলে চুয়াত্তর হাজার টাকায় স্টারলিংক কিটগুলো কিনবেন। মাসিক ফি ভিউয়ার্স, মাসিক ফি হবে পনেরো হাজার টাকা বাসাবাড়ির, আর কর্পোরেট হলে সেটা ডাবলও হতে পারে বা তিন গুণ চার গুণ হতে পারে। এইদিকে ভিউয়ার্স, দেখা যাচ্ছে যে আপনাকে প্রায় এক লক্ষ টাকা খরচ করে আপনাকে ইনস্টলেশন সহ এক মাসের বিল হিসাব করলে পাওয়া যাবে আপনার স্টারলিংকের সেবা। কিন্তু ভিউয়ার্স, আপনারা জানেন যে বাসাবাড়িতে আমরা যে ব্রডব্যান্ড বা ওয়াইফাই ব্যবহার করি সেটি এত এক্সপেন্সিভ নয়। তিন হাজার টাকা সর্বোচ্চ আমি খরচ করলে আমি পেয়ে যাচ্ছি ওয়াইফাইয়ের পরিষেবা, ওয়াইফাই রাউটার এবং এক মাসের বিল হচ্ছে আমার সাতশো থেকে আটশো টাকা বা বড় জোর হাই স্পিড হলে আমার এক হাজার টাকা। তাহলে বুঝতে পারছেন যে পনেরো হাজার টাকা অনেক মানুষে স্যালারি পায় না প্রতি মাসে, সে কীভাবে এই এক্সপেন্সিভ ব্রডব্যান্ড বা আমরা যেটা বলি স্টারলিংকের ইন্টারনেট পরিষেবা সেটা ইউজ করবে। তাহলে ভিউয়ার্স, এটি নিম্ন আয়ের মানুষদের জন্য সীমাবদ্ধ হতে পারে বা সীমিত হতে পারে এর সুবিধা, এবং উচ্চবিত্ত এবং কর্পোরেট হাউসের জন্য বড় একটি সুযোগ হতে পারে। ভিউয়ার্স, কর্পোরেট হাউস ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে চায়, তাদের হয়তো এই ইন্টারনেটটা অনেক কাজে লাগবে। কিন্তু আমরা যারা আমজনতা আছি, আমাদের ইন্টারনেটটা যদিও কাজে লাগতো, কিন্তু এত এক্সপেন্সিভ হওয়ার কারণে আমরা হয়তো এখান থেকে একটু পিছু হটবো। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন ওয়াইফাই এবং আপনার স্টারলিংকের মধ্যে যে ব্যবধান খরচের সেটা এবং সুযোগ সুবিধার কথা। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে।